আমরা একটা এই পর্যটন যারা বিভিন্ন বনে বনে জঙ্গলে ঘুরতে যান, তাদের একটা খুব এখন চালু কথা আছে ইকো ট্যুরিজম, একে বলে পরিবেশ পর্যটন। অর্থাৎ আমি জঙ্গলে ঘুরতেও যাব, আমি একটা কোনো জায়গায় ঘুরতেও যাব, সেই জায়গার যে প্রাকৃতিক ভারসাম্য সেটাকে আমি যেমন গ্রাম্য পরিবেশে জোরে হর্ন বাজিয়ে গাড়ি যাওয়া, কিংবা এই কোনো আমার পেট্রোলজাত যানবাহন নিয়ে গিয়ে তার পরিবেশ দূষিত করা, এগুলোকে বর্জন করাই হচ্ছে আমাদের হচ্ছে ইকো ট্যুরিজমের কিন্তু মূল লক্ষ্য। আমরা যে দেখি সুন্দরবনে মানুষ নিয়ে যায় ঘোরার জন্য, এটা কিন্তু আমাদের এখানে দেখে সেটা কিন্তু ইকো ট্যুরিজম নয়। কারণ সে কী করছে না, এই যে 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 নৌকোটায় তারা সুন্দরবনে যাচ্ছে ভটভটি, সেখানে কিন্তু কি করে, সেই ভটভটিগুলো অধিকাংশই কিন্তু আমার কাঁচা তেলে চলে, অর্থাৎ ডিজেল আর পেট্রোল এবং কেরোসিন মেশানো তেল। তাতে কি হয়, প্রচুর পরিমাণে ধোঁয়া হয়, তাতে আওয়াজ হয় এবং কার্বন ডাইঅক্সাইড বাতাসে নির্গত হয়। তো আমরা এই শ্রীলঙ্কায় কিন্তু এই ইকো ট্যুরিজম যে বলে যে একটা মানে পর্যটকদের নিয়ে যায়, তার কিন্তু অন্তত মানে আমরা দেখলাম যে তার অন্তত 80% কিন্তু এই সমস্ত দূষণমুক্ত। যেমন আমরা ডাম্বুলার কাছে একটি গ্রামে গেলাম, সে গ্রামে যেতে হয় একটা খাল পেরিয়ে এবং বড় রাস্তা থেকে আমাদের গরুর গাড়িতে চেপে আমরা যেরকম আমাদের পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে গরুর গাড়ি, সে বিশাল বিশাল সিংহালা গরু সে রাস্তা দিয়ে যাচ্ছে।
আমরা চলেছি গরুর গাড়ির রাস্তায়। হ্যাঁ হ্যাঁ, আমরা গরুর গাড়ির রাস্তায় চলেছি।
এই গরুগুলোকে গরুর গাড়িতে আমরা কিছু দূর পর্যন্ত গেলাম বেশ হেলতে দুলতে।
গরুর গাড়িতে ঝুমুর বসে আছে। এটা হচ্ছে বনাঞ্চল, জঙ্গল।
তারপরে একটা খাল পার হলাম, সে খালটা পার হলাম কি করে, একটা নৌকোয়।
আমাদের গাইড কুমারা।
কিরম নৌকো, যে আমার দুটো পাংশি নৌকো তারা জোড়া দিয়েছে, তার উপরে একটা বসার জায়গা পাটাতন তৈরি হয়েছে, মানুষ সেখানে বসে যাবে। এর কিন্তু কোনো যন্ত্রচালিত নৌকো নয়। সে নৌকোয় আমরা আস্তে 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 করে একটা বিশাল খাল পেরিয়ে, খালের মধ্যে অনেক পাখি, ফুল, মানে কচুরিপানা ফুটে আছে নানা রঙের, এসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একটি গ্রামে। সেই গ্রামটা একটা অদ্ভুত সুন্দর গ্রাম, চারিদিকে প্রত্যেকটা গাছে গাছেই প্রায় ময়ূর ময়ূরী বসে আছে এবং সে বাড়িতে যে রান্নাটা করছে, সে রান্নাটায় ধোঁয়াটাকে তারা অদ্ভুতভাবে অন্য একটা, মানে এই যে ধোঁয়াটা উঠছে সেটাকে যেমন পাইপ দিয়ে উপরের দিকে ওঠায়, তারা উপরের দিকে উঠছে না, কিছুটা দূর নিয়ে গিয়ে সে ধোঁয়াটাকে তারা ছেড়ে দিচ্ছে বাতাসে, যেখানে অনেকটা ফাঁকা জায়গা সেখানে। আর রান্না করছে কি দিয়ে না, প্রত্যেকটা বাড়িতে আমরা দেখলাম যে মানে সব কাঠের থালা, কাঠের হাঁড়ি, কাঠের থালা কিংবা মাটির থালা। এবং কি কি করছে, এই যে চায়ের কাপ, এটা হচ্ছে নারকেলের মালা। এটা নারকেলের মালাকে একটা ছোট্ট একটা প্লেটের মধ্যে নিচটাকে ঘষে তাকে একটু মানে ফ্ল্যাট করে একটা ডিশের মধ্যে বসিয়ে দিয়েছে নারকেলের মালা। কারণ নারকেল দিয়ে এদের নিত্যদিনের রান্নায় নারকেল প্রচুর লাগছে, বাড়িতে বাড়িতে নারকেল গাছ, তারা নারকেলের মালাটাকে কিন্তু এভাবে ইউজ করছে। মানে মানে তারপরে কি করছে, আপনাকে দিল, চা খেলেন, সেটাকে তারা তারপরে বাড়ির জ্বালানির কাজে লাগাচ্ছে। অর্থাৎ এই যে একটা রিসাইকেল করছে তারা, এবং অন্য কোনো বন জঙ্গলের কাঠ কেটে আনছে না। এই যে তারা যে রান্নাটা করছিল আমরা দেখলাম এই যেগুলো মানে পরিত্যক্ত যে মালাই, যে হয়তো ওরা আগের দিন চা খেয়েছে কিংবা জল খেয়েছে, সেইগুলোকে নিয়ে ওরা পোড়াচ্ছে, এগুলো ওরা জ্বালানি করছে। এবং যে বিভিন্ন যে সমস্ত ওখানে বিদ্যুৎ আছে কিন্তু ওই মিক্সি ফিক্সি এরা চালাচ্ছে না, ওই এখনও সেই ঢেকি এবং এই জাতীয় কিন্তু হামানদিস্তা এগুলো ব্যবহার করে তারা এই চাল গুঁড়ো করছে, তারা আটা তৈরি করছে। এবং এইভাবেই তারা কি করছে না, এমন একটা ইকোসিস্টেম তৈরি করেছে, এমন একটা পরিবেশ তৈরি করেছে, সেটাকে সত্যি সত্যি পরিবেশ বান্ধব বলা যায়। কিন্তু আমাদের তালটা কেটে গেল কখন, যখন আমরা এই গ্রামটা থেকে বেরিয়ে আবার আমরা যেখান থেকে গরুর গাড়িতে চড়েছিলাম সেখানে ফিরলাম। সেখানে তারা যখন আমাদের নিয়ে এলো একটা গাড়ির, তার হচ্ছে সেটা ছোট একটা পাওয়ার টিলার দিয়ে চালাচ্ছে এবং সেখানে ডিজেল পুড়ছে, আর যেমন বাজে কার্বন ডাইঅক্সাইডের গন্ধ, কার্বন মনোক্সাইডের গন্ধ, আর ভুরভুর করে ধোঁয়া বেরোচ্ছে। অর্থাৎ এই প্রথম যে সফরটা, প্রথম অন্তত মানে 80-85% কিন্তু 100-তে 100 পাওয়ার মতো, কিন্তু পরের যে 15% সেটাই কিন্তু আমি তখন ওদের মানে লিখে দিয়ে এলাম যে পরিবেশ বান্ধব এই সফরে শেষটা কিন্তু পুরোপুরি পরিবেশের সঙ্গে কিন্তু শত্রুতা করলো। আরেকটি জিনিস আছে যেটি আপনারা যদি কেউ গালের দিকে যান, নিচে সমুদ্রের ধারে সাউথ কেরলে, সাউথ শ্রীলঙ্কায়, সেখানে আপনারা দেখবেন ওরা একটা ম্যানগ্রোভের একটা নদী আছে, তার নাম হচ্ছে রাবণ নদী। সে রাবণ নদীর মধ্যে চারিদিকে ম্যানগ্রোভ, সেখানে ওরা মানুষকে নিয়ে যায়, সেখানে বোট করে ঘোরায়। একটা নদীর মধ্যে 64টা দ্বীপ, সুন্দরভাবে ম্যানগ্রোভগুলোকে ওরা কিন্তু মেনটেন করেছে। কিন্তু কি করেছে, সেই যে বোটটা, সে বোটটা দেখলাম ঘর ঘর করে আওয়াজ করতে করতে যাচ্ছে, কিন্তু বোটটা কিন্তু ডিজেলে চলছে না, কিন্তু পেট্রোলে চলছে না, ওটা কিন্তু ইলেকট্রিকের ব্যাটারিতে চলছে। এবং সেই যে শুধু এই যদি আওয়াজটাকে যদি বোটের কন্ট্রোল করা যায়, একটু নিয়ন্ত্রণ করা যায়, তাহলে আমার মনে হয় এই যে ওরা যে দ্বীপগুলোকে সংরক্ষণ করেছে, যেরকম আছে সেরকম, যেরকম ছিল আগে বন্য সেরকম রেখেছে, কয়েকটা দ্বীপ ছাড়া 64টা দ্বীপের মধ্যে সেখান দিয়ে ঘোরাচ্ছে। ম্যানগ্রোভের ফরেস্ট কীরকমভাবে, ম্যানগ্রোভের ফরেস্টের টানেল আছে একটা, সেটা কিন্তু পুরোপুরি পরিবেশ বান্ধব, যদি না এই ব্যাটারি চালিত যে নৌকোগুলো সেগুলো যদি আওয়াজ না করতো, কিংবা ওই ব্যাটারি চালিত নৌকার বদলে যদি হাতে টানা নৌকো দিয়ে ওরা ঘোরাতো, তাহলে মনে হয় সেই জায়গাটা আরও বেশি পরিবেশ বান্ধব হতো।
তার একটা রিভারের প্রায় মোহনার কাছাকাছি দূরে দেখতে পাচ্ছেন, ওটা ভারত মহাসাগর। আমরা ওই মোহনার কাছে যাব না, কারণ ওখানে টান বেশি সমুদ্রের। তার ফলে আমরা এখান থেকে ঘুরে আবার এই দিয়ে আমরা
কারণ সরাসরি ওই যে রাবণ নদী তারা নিয়ে যায় একদম যেখানে মোহনায় গিয়ে সমুদ্রে মিশে সেখানে।
নিচের দিকে চলে যাচ্ছি, অর্থাৎ
সুতরাং কী করে যে এই আমাদের যে ইকো ট্যুরিজম করতে হয় পরিবেশ বান্ধব, পুরোপুরি না হলে পরেও অন্তত 90% যে তারা এই পরিবেশ বান্ধব যে পর্যটন করে, তার জন্য কিন্তু শ্রীলঙ্কা যে পর্যটন দপ্তর তাদের কিন্তু অনেক ধন্যবাদ প্রাপ্ত।
আমরা যেখান থেকে এসেছি গালফ সিটি, তার কাছে আমরা চলে যাচ্ছি। সেখানে নেমে এলাহাবাদের আমরা আবার
এবং আমরা যারা যাই এবং আমাদের বনকর্তারা, আমাদের পর্যটনকর্তারা যদি একবার এইসব জায়গাগুলো ঘুরে আসেন, তারাও কিন্তু বুঝতে পারবেন কি করে কিন্তু পরিবেশ পর্যটন করা যায়। আপনি একটি ভিডিওটা দেখুন, ভিডিওগুলো দেখুন, দেখে উপভোগ করুন। নমস্কার।